তোরই চোখে দেখি আমি, মনের ভেতর থাকিস রে তুই, তুই তো আমার সব রে পাগল।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি প্রিভিউ দেখে নিয়েছেন, তো আজ ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো এই ধরনের ভিডিও আপনি কীভাবে এডিট করবেন সেটাই দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনি Alight motion ওপেন করে নেবেন। তো Alight motion ওপেন হয়ে গেলে প্লাসে ক্লিক করবেন। এখান থেকে নাইন ইস টু ষোলো রেশিও নিয়ে ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ড নিয়ে ক্রিয়েট করে দেবেন। তো শুরুতে একটি গান অ্যাড করতে হবে। তো আপনি যে গানের উপর ভিডিও বানাবেন সেই গানটি অ্যাড করে নেবেন। তো প্লাসে ক্লিক করবেন, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি আমি অ্যাড করে নেবো। তো এখানে আমার গানটি চলে এসেছে। তোমার গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, এখান থেকে স্টাক অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করবো, ভিডিও ডিলিট করে দেবো। তো এবার আমি গানটি শুনে শুনে গানের ভিডমার্কটা বসিয়ে নেবো। তো এখানে আমি তিনটি ভিডমার্ক বসিয়ে নিয়েছি দেখানোর জন্য। তো শুরুতে চলে আসবো। তো প্রথমে মিউজিক আছে, তো এখানে আমি প্লাসে ক্লিক করবো, এখানে লিখে নেবো ট্যাগ ফর you. তো আমি এখানে লিখে নিয়েছি, তাতে ওখানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবটের রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো আমি আঠারো পিটে ক্লিক করবো, সাইজটা আমি এখানে বড় করে নেবো, আটচল্লিশ করে নেবো। কালারে ক্লিক করবো, কালার সাদা নিয়ে নেবো, টিক করে দেবো। তো এটি আমি যেই পর্যন্ত মিউজিক থাকবে সেই পর্যন্ত করে নেবো। তো মিউজিক এই পর্যন্ত আসবে, তো এখানে ক্লিক করবো, তো এই পর্যন্ত হয়ে যাবে। এখানে আমার ইফেক্ট দিতে হবে, তো আমি ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, নিচে চলে আসবো, মেটিমাস্কি অপশানে ক্লিক করবো, এখানে উইপ নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো প্রথমে স্টার্ট আসবে, স্টার্টে আমি প্রথমে মিডিলে চলে আসবো, একটি প্লাস লাগাবো, শেষে চলে আসবো, একটি প্লাস লাগিয়ে নেবো। তো প্রথম প্লাসে আমি জিরো রাখবো, শেষের প্লাসে আমি এটা পুরো পুরো একশো করে দেবো। ইন্ডে ক্লিক করবো, মিডিলে একটি প্লাস লাগাবো এবং শেষে শুরুতে চলে আসবো, এখানে একটি প্লাস লাগাবো, এই প্লাসে আমি এটা জিরো করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, ফেদারে ক্লিক করবো, ফেদার আমি এখানে চল্লিশ করে দেবো। এই পর্যন্ত হয়ে গেলে আমার এই ধরনের ইফেক্ট লেগে গেছে। এখান থেকে ব্যাকে চলে আসবো, এবার ইমোজি অ্যাড করতে হবে, শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সটে যাবো, ইমোজি অ্যাড করে নেবো। তো আপনি যে কোনো তিনটি ইমোজি অ্যাড করে নিতে পারেন এখানে। তো উপরে দাদা ওখানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে, রোবট রেগুলারে ক্লিক করবো, ইমোজিওয়ালা ফন্ট নিয়ে নেবো, লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশনে, ডাউনলোড করে নেবেন। তো আমি আঠারো পিটে ক্লিক করবো, এটা আঠাশ করে নেবো। কালারে ক্লিক করবো, দুই নম্বর অপশনে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটি চলে আসবে, টিক করে দেবো। তো এটা আমি ভিন্ন কালার করে নেবো, ভিন্ন আসবে, এখানে কেটে ছোটো করে নেবো। তো এবার আমি এটা মুভ করে একটু উপরে বসিয়ে দেবো, ঠিক এখানে বসিয়ে দেবো। তো এখানে আমার একটি ইফেক্ট দিতে হবে, তো আমি ব্যাকে চলে আসবো, ইফেক্টে ক্লিক করবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে নিচে চলে আসবো, অপারসিটি অপশনে ক্লিক করবো, ফেড ইন আউট নিয়ে নেবো এখানে।
স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করব। তো এখানে ইন আমি চল্লিশ রাখবো, আউটও চল্লিশ রেখে দেবো, জিরো পয়েন্ট চল্লিশ রাখবো, আউটও আমি জিরো পয়েন্ট চল্লিশ রাখবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমি এখানে মুভে ক্লিক করব, শুরুতে চলে আসবো, জুমে ক্লিক করবো, একটি প্লাস বসিয়ে নেবো এবং ঠিক মিডিলে চলে আসবো এরকম জায়গায়, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো এখানে যা আছে তাই থাকবে। শুরুতে চলে আসবো, এটা জিরো করে দেবো একদম। তো এখানে ক্রপ ইউজ করতে হবে, তো এই ক্রপ সিনে ক্লিক করবো, এইভাবে ক্রপ করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো ফাইনাল এখানে ইন্ট্রো আমার এডিটিং হয়ে গেছে। তো এখান থেকে আমার লিরিক্স লিখতে হবে। তো এখানে চলে আসবো, প্রথমে প্লাসে ক্লিক করবো, প্রথমে একটি ফটো অ্যাড করতে হবে। তো মিডিয়াতে যাব, ফাইল থেকে আপনি যে ফটো করে ভিডিও বানাবেন সেই ফটোটি অ্যাড করে নেবেন এখানে। তো আমি এই ফটোটি অ্যাড করে নিয়েছি। ওপরে থ্রি ডটে ক্লিক করে এটা ফিল কম্পেন এরিয়া করে দেবেন, তো ফুল স্ক্রিন হয়ে যাবে। তো এই ফটোটি আমি ভিডিও করার করে নেবো, মানে এই পর্যন্ত লিরিক্স বলবে, তো এই পর্যন্ত করে নেবো। তো এই ফটোতে ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো। এখানে আমি ব্লার অপশানে ক্লিক করবো, গসেন ব্লার নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, এটা আমি পুরো দু হাজার করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো, শুরুতে চলে আসবো। এবার এবার আমার শেপ অ্যাড করতে হবে এখানে। তার আগে আমি ইমোজি অ্যাড করবো, তো প্লাসে ক্লিক করবো, টেক্সটে যাবো, এখানে যে কোনো একটি ইমোজি আপনি অ্যাড করে নিতে পারেন। তো আমি এই ইমোজি নিয়ে নিলাম, ডাইরেক্ট অপশানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলারে ক্লিক করবো, ইমোজিওয়ালা ফন্ট নিয়ে নেবো, সাইজে ক্লিক করবো, সাইজ এখানে আঠাশ করে নেবো, কালারে ক্লিক করবো, দুই নম্বর অপশানে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটি চলে আসবে, টিক করে দেবো। তো এটা আমি ভিন্ন করার করে নেবো, ভিন্নকে আসবো, এই অপশানে ক্লিক করবো, ভিন্ন করার হয়ে যাবে। বর্ডার অ্যান্ড শ্যাডো অপশানে ক্লিক করবেন, তিন নম্বরে চলে আসবেন, শ্যাডো অন করে দেবেন, সাইজ জিরো রেখে দেবেন। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার এই ইমোজিতে আমার ইফেক্ট দিতে হবে, ইমোজিতে ক্লিক করবো, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে নিচে চলে আসবো, রিপিট অপশানে ক্লিক করবো, স্ক্যাটার রিপিট নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো কাউন্ট এখানে আমি তিরিশ করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, রেডিয়াস, রেডিয়াস পুরো ফুল বাড়িয়ে দেবো। তো এরকম এসে যাবে। এখান থেকে নিচে চলে আসবো, এখানে আমি এই রেঞ্জে ক্লিক করবো, এখানে অফসেট আসবো, অফসেটে ক্লিক করবো, ওয়াইতে ক্লিক করবো, শুরুতে চলে আসবো, প্লাস লাগাবো। তো শুরুর প্লাসে এটা আমি পনেরোশো করে দেবো এবং শেষে চলে আসবো, এখানে জিরো রেখে দেবো। তো এখানে ক্রপ ইউজ করতে হবে, তো এখানে আমি ক্রপ সিনে ক্লিক করবো, এখানে এইভাবে ক্রপ ইউজ করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার এই ধরনের ইফেক্ট লেগে গেছে ইমোজিতে। এবার আমার এখানে লিরিক্স লিখতে মানে লিরিক্স লিখতে হবে, ফটো অ্যাড করতে হবে। তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি এই শেপ নিয়ে নেবো, শেপটি ভিডিও করার করে নেবো। তো শেপে এডিট শেপে যাবো, এখানে এক্স আমি একশো রাখবো, ওয়াই আমি একশো তিরিশ করে দেবো। ব্যাকে আসবো, এবার আমি মুভ অপশানে ক্লিক করে জুম অপশানে ক্লিক করবো, সাইজটা বাড়িয়ে দেবো এইভাবে। তো আপনি ঠিক যেভাবে রাখতে চান সেভাবে বড় করে নেবেন। তো আমি এইভাবে বড় করে দেবো, ব্যাকে আসবো। তো এই শেপটি আমি ডুপ্লিকেট করবো, তো প্লাসে ক্লিক করবো, ডুপ্লিকেট লেয়ার করে নেবো, ডুপ্লিকেট হয়ে যাবে। তো এই ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করব, এখানে আমি কালার অপশানে ক্লিক করব, এখানে ওপরে তিন নম্বর অপশানে ক্লিক করবেন, এখানে যে ব্ল্যাকটা দেখছেন এটা নিচে নিয়ে চলে আসবে এইভাবে, এবং এটা আমি ওপরে তুলে দেবো।
তো নিচে শ্যাডো লেগে গেছে, তো আমি সাদা কালারে ক্লিক করব, এখানে দুই নম্বর দুই নম্বর অপশানে ক্লিক করে ডাউন করে দেবো এটা। তো ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ব্যাকে চলে আসবো। তো এবার এখানে ফটো ইউজ করতে হবে। তো শুরুতে এই ভিডমার্কে এখানে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, সেম ফটো অ্যাড করে নেবো। তো ফটোটি ভিডিও করার করে নেবো, ভিডমার্কে আসবেন, এখানে ক্লিক করবেন, তো ভিডিও করার হয়ে যাবে। তো ওই ফটোতে ক্লিক করবেন, ফটোটি আপনি এই শেপের নিচে নিয়ে চলে আসবেন। এই ফটোর শেপ মার্ক করবো, উপরে প্রথম অপশন ছেড়ে দিয়ে দ্বিতীয় অপশানে ক্লিক করবো। তো গ্রুপ অ্যান্ড মার্কস হয়ে যাবে, ভিতরে ঢুকে যাবে। তো আমি এখানে এই শ্যাডো বন্ধ করে দেবো। এবার আমি এখানে সেট করে নেবো। তো গ্রুপসে ক্লিক করবো, এখানে এডিট গ্রুপসে যাবো, এখান থেকে এটা আমি সেট করে বসিয়ে নেবো। ফটোতে ক্লিক করবো, এখানে মুভে ক্লিক করবো, এটা ছোটো বড়ো করে আপনি সেট করে বসিয়ে নিতে পারেন এখানে। তো এটা আমি সেট করে বসিয়ে নেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার আমি এই শ্যাডো এখানে এই শ্যাডো লেয়ারে ক্লিক করবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে কপি লেয়ার করে নেবো, এটা ডিলিট করে দেবো। এবার গ্রুপসে ক্লিক করব, এখানে আমি এডিট গ্রুপসে যাবো, এখানে পেস্ট করতে হবে, শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো, তো এখানে পেস্ট হয়ে যাবে। তো এটি আমি এই দ্বিতীয় শ্যাডোর নিচে নিয়ে চলে আসবো, শেপের নিচে নিয়ে চলে আসবো। তো এরকম হয়ে গেছে। তো এবার আমার এখানে লিরিক্স লিখতে হবে। তো শুরুতে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, গানের প্রথম কথা লিখে নেবো। তো টেক্সটে ক্লিক করবো, তো উপরে দাদা হয়ে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। উপরে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো আঠারো বিটে ক্লিক করবো, এটা কুড়ি করে নেবো। কালারে ক্লিক করবো, কালার সাদা নিয়ে নেবো, টিক করে দেবো। তো এবার নিচে মুভ অপশানে চলে আসবো, এটা আমি এই শ্যাডোর উপরে বসিয়ে দেবো এইভাবে। এই লিরিক্সটা আমি শেষ অবধি করে নেবো। তো এই অপশানে ক্লিক করবো, শেষ অবধি হয়ে যাবে। তো লিরিক্স আমার ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, নিচে চলে আসবো, টেক্সটে ক্লিক করবো, টেক্সট স্পেসিং নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এটা আমি পনেরো করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে। তো আমি অ্যাড ইফেক্টে ক্লিক করবো, এখান থেকে আমি উইপটি আরেকবার নিয়ে নেবো, উইপ খুলে নেবো। প্রথমে স্টার আসবে, স্টারটা আমি একটু দূরে এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস লাগিয়ে নেবো। তো এই প্লাসে জিরো রাখবো, শেষের প্লাসে চলে আসবো, এখানে একটি প্লাস লাগাবো, এখানে একশো করে দেবো। এবার নিচে ইন্ডে ক্লিক করবো, ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস লাগিয়ে নেবো। তো এখানে একশো থাকবে, শুরুতে চলে আসবো, এখানে জিরো করে দেবো এটা। এখান থেকে নিচে চলে আসবো, ফেদারে ক্লিক করবো, ফেদারে আমি এখানে তিরিশ করে দেবো। তো এখানে এই ধরনের ইফেক্ট লেগে গেছে আমার। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে গ্রুপস আমার এইভাবে লেগে গেছে। তো এই গ্রুপসে ক্লিক করবো, এখানে বর্ডার শ্যাডো অপশানে ক্লিক করবো, দুই নম্বরে ক্লিক করবো, শ্যাডো অন করে দেবো, সাইজ এখানে জিরো করে দেবো, ব্যাকে চলে আসবো। তো এই গ্রুপসে আমি ঠিক মিডিলে চলে আসবো। তো গ্রুপসে একটি ইফেক্ট দিতে হবে, তো আমি গ্রুপসে ক্লিক করবো, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে আমি থ্রি ডি অপশানে ক্লিক করবো, ফ্লিপ লেয়ার নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। প্রথমে অ্যাঙ্গেল আসবে, তো মিডিলে চলে আসবো, এখানে আমি প্লাস বসিয়ে নেবো, তো জিরো রাখবো, শুরুতে চলে আসবো, এখানে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে দেবো।
তো এখানে তো এখানে ক্রপ ইউজ করতে হবে, তো ক্রপ অপশনে ক্লিক করবো, এইভাবে ক্রপ করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার মুভ অপশানে ক্লিক করবো, মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো, শুরুতে চলে আসবো, এটা আমি ডাউন করে দেবো। তো এবার দুই প্লাস মাঝে ক্রপ দিতে হবে, তো দুই প্লাস মাঝে চলে আসবো, ক্রপ অপশানে ক্লিক করবো, এইভাবে ক্রপ করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমি এখানে জুম অপশানে ক্লিক করবো, মিডিলে চলে আসবো, একটি প্লাস লাগাবো। তো মিডিলে যা আছে তা থাকবে, শেষে চলে আসবো, এখানে একটু বাড়িয়ে দেবো এটা। তো শেষে আমার এখানে হালকা জুম হবে। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। এবার আমার এখানে একটি ভিডিও অ্যাড করতে হবে, তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে একটি ভিডিও অ্যাড করে নেবো। তো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো এখানে আমি এই ভিডিওটি নিয়ে নিয়েছি, তো এই ভিডিওতে ক্লিক করবো। প্রথমত আমি মুভে চলে আসবো, এখানে অ্যাঙ্গেলে চলে আসবো, এটা নব্বই ডিগ্রি করে দেবো। এবার আমি এখান থেকে ব্যাকে আসবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, ফিল কোম্পানি অ্যাড করে দেবো, তো ফুল স্ক্রিন হয়ে যাবে। তো এখানে আমি বিল্ডিং অপশানে ক্লিক করবো, এখানে লাইটিংয়ে ক্লিক করে স্ক্রিন করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে এই ধরনের অ্যানিমেশন আমার সেট হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এবার আমি এখানে চারটে লেয়ার একসাথে মার্ক করবো পরের লেয়ারে পেস্ট করার জন্য। তো এই চারটে লেয়ার মার্ক করবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে কপি ফোর লেয়ার করে নেবো, এই ভিডমাকে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট ফোর লেয়ার করে দেবো, তো পরের লেয়ারে পেস্ট হয়ে যাবে। তো এর টাইমিংটা সেট করে নেবেন। তো বড় হয়ে গেছে, তো গ্রুপসে ক্লিক করবো, স্পিড অপশানে ক্লিক করে অপশানে ক্লিক করবেন, ছোটো হয়ে যাবে। তো এইভাবে আপনি সেট করে নেবেন। এটা সেট করে এখানে আপনি চাইলে ফটো চেঞ্জ করতে পারেন। তো প্রথমে ফটোতে ক্লিক করবেন, এখানে কালার অ্যান্ড ফিলে ক্লিক করবেন, এখান থেকে অন্য একটি ফটো নিয়ে নেবেন। তো আমি এখানে অন্য একটি ফটো নিয়ে নিয়েছি, ব্যাকে চলে আসবো। তো আপনি ইমোজি চেঞ্জ করতে পারেন, তো ইমোজিতে ক্লিক করবেন, এডিট টেক্সটে যাবেন, এখানে ইমোজি চেঞ্জ করে নেবেন, যে কোনো আরেকটি ইমোজি নিয়ে নেবেন এখানে, এবং এই গ্রুপসে ক্লিক করবেন, এখানে আপনি লিরিক্স লিখে নেবেন। তো এডিট গ্রুপসে যাবেন, এখান থেকে ফটো চেঞ্জ করবেন, এই সেম ফটো নিয়ে নেবেন এবং লিরিক্স চেঞ্জ করে নেবেন। তো লিরিক্সে ক্লিক করবেন, এডিট টেক্সটে যাবেন, এখান থেকে লিরিক্সটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ হয়ে গেলে এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এই পর্যন্ত হয়ে গেলে একটি পর একটি লিরিক্স পেস্ট করে আপনি এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।